পূর্ব মেদিনীপুর জেলায় দুই তৃণমূল নেতার বাড়িতে সিবিআই হানা। একুশে নির্বাচনের পরবর্তী হিংসার বলি হয় চাঁদু হরফে জন্মেঞ্জয় দোলাই। সেই মামলায় তদন্তে পূর্ব মেদিনীপুর মারিশদা থানা এলাকায় ভাজা চাউলি সিজুয়াতে সিবিআই উপস্থিত।
ভোটের আবহের পূর্বে ভোট ভোট পঁচিশ তারিখ, তার আগে আমার পরিবারের সমস্ত লোকের voter I card, bank account এবং আধার কার্ড চাইছে যে ট্রাঙ্ক খুলতে হবে। ট্রাঙ্ক ফ্রাঙ্ক খুলে ফেলছে, আলমারি টালমারি খুলে ফেলছে এবং তছনছ করার চেষ্টা এবং একটা বাজে প্রয়াস, সিবিআই নাটক করার চেষ্টা করছে। এটা তো বিজেপি যেটা করতে চাইছে এলাকায়, শুভেন্দু অধিকারীর প্ররোচনায় এরা দীঘা লজে থেকে এবং কিছু টাকা উৎকোচের বিনিময়ে এই সমস্ত জিনিস যে প্রহসন করছে, এটা আমি আমি আমার সর্বোচ্চ নেতৃত্বকে জানিয়েছি আজকে।
আপনার বাড়ি থেকে কিছু নিয়ে গেছে? ডকুমেন্টস বা কাগজপত্র?
আমার বাড়ি থেকে না, ডকুমেন্টস ওই কিছু আধার কার্ড আর ভোটার কার্ডের জেরক্স টেরক্স গুলো, কিছু কাগজ তছনছ করেছিল, সেগুলো জ্বালিয়ে গেছে।
আর কোনো দেখা করা বা কোনো কিছু ব্যাপার বলে?
না, আর কোনো কিছু কথা বলেনি। আ বলেছে, ধমক দিয়ে গেছে, বাড়ির যারা বাড়িতে থাকে আবার আসবো, তুলে নিয়ে যাব, ওরা কি করে উল্টা।
কোনো নাম কোনো কিছু বলেছে ওদের যে কারা এসেছিলেন, কি ব্যাপার? আপনি জানতে চেয়েছিলেন কি জন্য?
না, আমি বললো যে সিবিআই লোকেরা, জেনেছি সিবিআই লোক।
এমনি প্রাথমিকভাবে আহ, কাউকে জানিয়েছেন? এতক্ষণ তো সময়টা গড়িয়ে গেছে।
আমি আমি তো আমার জেলা সভাপতি এবং সর্বোচ্চ নেতৃত্ব এবং রাজ্যের জানিয়েছি।
আচ্ছা, এটা এটা নিয়ে কি আবার কোর্টে দরবার হবেন যে?
আবার আমি কমপ্লেন তো করবই এবং এদের যা করার আইনি পদক্ষেপ আমি নিব। আসামে আমার ছেলে হতে পারে, কিন্তু আমার উপর মানসিক টর্চার, আমার পরিবারের উপর মানসিক টর্চার, এটা ভারতবর্ষের সংবিধান বিরোধী, আইন বিরোধী কাজকর্মে সিবিআই লোকেরা নেমেছে বলে আমি আমার কমপ্লেন করব।
আচ্ছা, প্রা- এলাকায় একটা যথেষ্ট চাপা উত্তেজনাও রয়েছে।
উত্তেজনা, চাপা উত্তেজনা এবং সন্ত্রাস কবলিত এলাকা বলে চিহ্নিত করে দিয়ে গেছে যেন মনে হচ্ছে। Thank you, ধন্যবাদ।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে আর happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না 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 না, নিউ বিদ্যুৎ বেকারি।